আসলে জীবনের ডিকশনারির সূচিপত্রে প্রিয় নামক কিছু রাখতে হয় না। প্রিয় যাই আগলে রাখুন না কেন, একটা সময় সব হারায়। প্রিয় জামাটা দাগ লেগে নষ্ট হয়ে যায়, প্রিয় বইয়ের পৃষ্ঠাটুকু ছিঁড়ে যায়, প্রিয় উপহারটা কোথায় যেন হারিয়ে যায়, প্রিয় ফুল গাছটা হুট করেই মরে যায়, প্রিয় চায়ের কাপটা ভেঙে যায়, প্রিয় ফেসবুক আইডিটা ডিসেবল হয়ে যায়, আগলে রাখা প্রিয় জিনিসটা হারিয়ে যায়, পছন্দের রেশমি চুড়ি ভেঙে যায়, প্রিয় বান্ধবীটা হুট করেই যোগাযোগ বন্ধ করে দেয়, প্রিয় মানুষটা সামান্য একটা কারণ দেখিয়েই দূরে চলে যায়। আসলে যাবতীয় সমস্যার মূলেই আছে এই প্রিয় শব্দটা। আমরা প্রিয় মানুষকে বা প্রিয় জিনিসকে আগলে রাখতে চাই কপালের টিপের মতো, যত্ন করে রাখতে চাই ডায়েরির ভাঁজের গোলাপের মতো। কিন্তু প্রিয়রা হয় স্থান বদলায়, আর নয়তো টুকরো টুকরো স্মৃতি হয়ে থেকে যায় অন্য কারো আয়নায়।